Bharat ও পাকিস্তানের মধ্যে সংঘাতের সূচনা হয় 1947 সালে দেশ ভাগের পর থেকেই। আর এই সংঘাতের মূল কারণ ছিল কাশ্মীর। এ পর্যন্ত কাশ্মীরকে কেন্দ্র করে পাকিস্তান তিনবার যুদ্ধেও জড়িয়েছে। এবার কাশ্মীরকে নিয়েই আবারও ভারতকে হুমকি দিয়েছেন পাকিস্তানি সেনাপ্রধান। বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
কাশ্মীর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব আধার, যেখানে পাহাড়, হ্রদ, উপত্যকা, ফুলের বাগান ও তুষারের সাদা আচ্ছাদন চোখে পড়ে। কিন্তু এই সৌন্দর্য ভরা কাশ্মীরও দীর্ঘদিন ধরে আতঙ্কিত পরিবেশে আবদ্ধ। হরি সিংয়ের শাসনামলে পাকিস্তানের দিক থেকে কিছু উপজাতি কাশ্মীরে হামলা চালানোর পর পরিস্থিতি পুরোপুরি বদলে যায়। এরপর কাশ্মীরের সমস্যা পরিণত হয় জাতিগত দ্বন্দ্বে। কাশ্মীরের অধিকাংশ জনগণ মুসলিম হওয়ায় পাকিস্তান মনে করেছিল কাশ্মীরকে তাদের সঙ্গে যুক্ত করা উচিত, আর এই দাবি ভারতের সঙ্গে বিরোধ সৃষ্টি করে, যা পরবর্তীতে রূপ নেয় যুদ্ধের। তখন থেকেই দুই দেশের মধ্যে সীমান্তে বৃদ্ধি পায় শত্রুতা।
নির্মাণ কাজেও আমি বেছে নেই CSRM TMT 500W, committed for better steel.
আবারও সেই কাশ্মীরকে নিয়েই পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, পাকিস্তান কাশ্মীরের জন্য আরও 10টি যুদ্ধ করতে প্রস্তুত, কারণ কাশ্মীর পাকিস্তানের জুগুলার ভেইন বা জীবনী শক্তি এবং এটি পাকিস্তানের জন্য অপরিহার্য। মুজাফফরাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে 5 ফেব্রুয়ারি পাকিস্তানের সেনাপ্রধান ভারতকে উদ্দেশ্য করে বলেন, ভারতের সামরিক শক্তি বা আধুনিক প্রযুক্তি দিয়ে পাকিস্তানকে ভয় দেখানো যাবে না। কাশ্মীর পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি পাকিস্তানের অংশ হয়ে স্বাধীন হবে, এটাই কাশ্মীরের জনগণের ভাগ্য। তিনি বলেন, পাকিস্তান ইতিমধ্যে কাশ্মীরের জন্য 3টি যুদ্ধ করেছে এবং যদি প্রয়োজন হয় তবে আরও 10টি যুদ্ধেও পাকিস্তান পিছপা হবে না। ভারত যখন দমন পীড়ন চালাচ্ছে, তখন কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের সংগ্রাম আরও দৃঢ় হয়েছে। জেনারেল আসিম মুনির আরও বলেন, পাকিস্তান উন্নতির পথে রয়েছে এবং দেশের বৃহৎ প্রাকৃতিক সম্পদ যেমন 48 বিলিয়ন ডলারের গ্যাস পাইপলাইন নেটওয়ার্ক এবং 7 ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ দেশটিকে কখনো দেউলিয়া হতে দেবে না। তিনি পাকিস্তানের কাছে আহ্বান জানান, তারা যেন ওই অঞ্চলে বিনিয়োগ করে এবং স্থানীয়রা পর্যটন খাতে সেবা প্রদান করে জীবিকা নির্বাহ করতে পারে। এছাড়াও তিনি জানান, সরকার স্টারলিংকের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে, যার ফলে শিগগিরই এই অঞ্চলে দ্রুতগতির ইন্টারনেট পরিষেবা চালু হবে। ভারত পাকিস্তানের সম্পর্কের এই অবনতির মধ্যে পাকিস্তানের সেনাপ্রধানের হঠাৎ এই বক্তব্য আরও উত্তেজনা সৃষ্টি করতে পারে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিতে। Shihab Islam, ATN news.